আচ্ছা, treasure NFT করতে এসে যদি কারো কোনো কোশ্চেন থাকে আপনারা হাত তুলুন। হ্যাঁ বলুন স্যার, দরজাটা বন্ধ করে দেবেন বাঁদিকে।
স্যার, আমার একটা কোশ্চেন স্যার, বলছি যে আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ, প্রথমে আগে নিজের নাম বলবে, আপলাইনের নাম, কোথায় থাকো, ঠিক আছে বলো।
স্যার, আমার আপলাইনের নাম হচ্ছে রাহুল মণ্ডল আর আমার নাম হচ্ছে সুমন মণ্ডল। আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলো,
আমার একটা কোশ্চেন ছিল, সেই কোশ্চেনটা হচ্ছে এনএফটিটা কতদিন চলবে?
তোমার জয়েনিং কতদিন হয়েছে?
আমার জয়েনিং 2 মাস।
আমাদের অনলাইন মিটিং অ্যাটেন্ড করো।
অনলাইন মিটিং অ্যাটেন্ড করি না।
অনলাইন মিটিং আগে অ্যাটেন্ড করতে হবে। অনলাইন মিটিং অ্যাটেন্ড না করলে তোমার কাছে লোক কোশ্চেন করবে, তোমার কাছে ওই কোশ্চেনগুলো থাকবে। তোমাকে ওখানে সাবজেক্টটাকে বুঝতে হবে, what is NFT, NFT কি হয়, জিনিসটা কি, সে একটু পড়াশোনা করতে হবে। তার আগে তোমার জিজ্ঞেস করো তোমার বয়স কত?
আমার বয়স 18+।
18+। আপলাইনের নাম কই?
রাহুল মণ্ডল।
আপলাইনেরই চাকরি চলে যাবে, আমাদের চাকরি তো যাবে। প্রথম কথা যেটা সুমন্ত স্যার বললো, কতগুলো কথা অনেকে আপনারা শোনেননি, খেয়াল করুন, ভালো করে মন দিয়ে শুনুন। যদি আপনারা লং টার্মের জন্য ব্যবসাটা করতে চান, আপনার কিছু নিয়মের মধ্যে থাকতে হবে। আমরা কখনো 22 বছরের নিচে কাউকে জয়েন করাবো না। 22 বছর থেকে 60 বছর, ম্যাক্সিমাম 20+ হতে পারে, তার নিচে একদমই না। তুমি জয়েন করেছো ঠিক আছে, কিন্তু যদি কোনো ইস্যু থাকে, তোমার হয়তো ইমেল আইডি নষ্ট হয়ে গেছে, যখনই তুমি কোম্পানির কাছে করে যাবে তোমার ডকুমেন্টেশন শো করলে কিন্তু তোমাকে ফায়ার করে দেবে। তুমি চেষ্টা করবে বাড়িতে বড় যে আছে তাদের কারো ডকুমেন্টস তুমি শেয়ার করবে। সবাই বুঝতে পারলেন এটা বলতে চাইলাম? Thank you, বসে যাবে, মিটিং শুনতেই হবে। নেক্সট।
এরপর কার কোশ্চেন আছে হাত তুলবে।
আমি সালাম শেখ, আমার আপলাইনের নাম হচ্ছে সোনারুল শেখ। আমার একটা কোশ্চেন হচ্ছে, আমার রিসেন্ট 10 দিন হলো আমার লেভেল 2 অ্যাচিভ হয়েছি, কিন্তু 10 দিনের মধ্যে আমার 3 দিনে not on হয়েছে। নট অনটা কি কারণে হচ্ছে স্যার, আমি একটু জানতে চাই।
নটনটা হচ্ছে যে এখানে বায়ারের সেলারের অ্যাভেলেবিলিটির জন্য নটন হয়, ঠিক আছে?
স্যার বুঝলাম না এটা।
যদি আমার কাছে যে ফান্ড থাকে, ধরো তোমার ওখানে হয়তো $700 ফান্ড আছে, 700 USDT আছে, সেই মুহূর্তে হয়তো ওখানে 700 USDT-র কাছাকাছি কোনো রকম বায়ার নেই, তাহলে সেই দিন তোমার নটন হয়ে গেল। বাট নটন হলেও তোমার কাছে কোম্পানি একটা অপশন রেখেছে, তুমি স্টেকিং করতে পারো।
কারণ স্টেকিং করলেও কিন্তু আমরা ইনকাম করতে পারি। নটনটা কোনো সমস্যা নয়। নটনটা আমি বলবো সমস্ত লিডারদের, নটনটা একটু করে গ্রাসরুটে সবাইকে একটু বুঝিয়ে বলবে। কারণ আজকে তোমার কাছে নটন আছে, আমাদের সময় নটন প্রচুর হতো, কিন্তু আমাদের কাছে সেই অপশনটা ছিল না, স্টেকিং অপশনটা। কোম্পানি স্টেকিং অপশনটা করেছে, কারণ আজকে আমরা যদি কেউ 50 বা $100 দিয়ে কেউ শুরু করি, এই সিস্টেমটায় যারা দেখেছেন এখানে সেকেন্ড সিক্স লেভেলে গেছে, মানে ওদের ওয়ালেটে $30,000 প্লাস আছে, তাই তো? এরা কেউ বাড়ি থেকে আনেনি, এরা সিস্টেমে এসছে, সিস্টেমের এডুকেশন নিয়েছে, কাজ করতে করতে সিস্টেম জেনারেট করেছে। সুতরাং নট নিয়ে টেনশন নেই, তুমি এসছো, তোমার কাজ করো, সিস্টেম অটোমেটিক্যালি তোমাকে 6 লেভেলে পৌঁছে দেবে।
Thank you sir.
Next,
এর পরবর্তী কার কোশ্চেন আছে? মাইকটি নিয়ে যাও। আচ্ছা, একজন একজন করে, এক এক করে প্রত্যেকের কাছে মাইক যাবে।
ওখানে ম্যাডাম একটু বসে যান আপনারা, স্যার বসে যাও, সাইড থেকে দাঁড়িয়ে কেন, বসে যাও সবাই।
যারা যারা দাঁড়িয়ে আছে তারা একটু দয়া করে বসে যাও। স্যার অনুরোধ করছেন তোমাদেরকে, তো নিজের কর্তব্য স্যারের অনুরোধটা রাখার, একটু দাঁড়িয়ে যাও, বসে পড়ো সবাই।
আমার নাম সমীর মণ্ডল, আমার আপলাইন হচ্ছে সমিত। আমার প্রশ্ন একটাই যে কোম্পানি এত এত টাকা দিচ্ছে, টাকাটা দিচ্ছে তো দিচ্ছেটা কিভাবে, ওটা একটু জানাচ্ছি। মানে ইনকাম সোর্সটা একটু বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, তোমার জয়েনিং কতদিন হয়েছে?
এই 2 মাস।
2 মাস হয়েছে। আমাদের মিটিং শুনছো? শুনছো না? দেখো বাবা, একটা কথা হচ্ছে যে তোমার প্রশ্নের উত্তর তুমি পাবে তুমি যদি নিয়মিত মিটিং শোনো। কারণ এডুকেশন না থাকলে তোমার কাছে এই ব্যবসা তুমি বেশি দূর করতে পারবে না। তুমি যদি মনে করো এই ব্যবসা থেকে তুমি সফল হবে, কোম্পানি এখানে যে ট্রেনিং করাচ্ছে, এনএফটির যে ছবিগুলো বাইসেল করাচ্ছে, পুলিং অ্যালগরিদম, এখানে এআই টেকনোলজি আছে এবং পুলিং অ্যালগরিদমিক সিস্টেমের মধ্যে কোম্পানির বাইসেলটা হয়। কিভাবে হয় আমি যদি তোমার এক্সাম্পল দিই, সবার জন্য শুনে নাও। ধরো তুমি আমাকে 10 টাকা দিলে, ভালো করে শুনবে, 10 টাকা দিলে আমি 10 টাকাটা সারাদিনের মধ্যে আমি যদি 10 বার ঘোরাই, এই টাকাটা কমপক্ষে 5,000 থেকে 10,000 টাকা এন্ড অফ the day হবে তোমার কাছে।